মানুষকে কখনো কখনো ভালো দিয়ে সুখ দিয়ে পরীক্ষা করেন কখনো আল্লাহ রবুল আলমিন দুঃখের মাধ্যমে মানুষের কষ্টের মাধ্যমে আল্লাহ পাক পরীক্ষা করে থাকেন করানি ক্যেমি এই বিষয়টি আল্লাহ পাক স্পষ্ট করেছেন ফিতনা আমি ভালো এবং মন্দ দ্বারা পরীক্ষা করে থাকি তোমাদেরকে তো আল্লাহ পাক রব্বুরের পরীক্ষা শুধু বালা মুসিবত বিপদ আপদ নয় পাকের পরীক্ষা ওর চাইতে বেশি হয় বেশি সুখ আসা সুখ শান্তি হওয়া এবং দেখা গেছে যে অধিকাংশ মানুষ বিপদ আপদে পড়লে এর মাধ্যমে যদি পরীক্ষিত হয় বিপদ আপদের মাধ্যমে তাতে পথভ্রষ্ট কম হয় তাতে পথভ্রষ্ট কম হয় বরং অনেকেই সংশোধন হয়ে যায় অনেকেই নিজের ভুল সম্পর্কে বোঝার চেষ্টা করে এবং তাতে সংশোধন হয়ে যায় ভুলভ্রান্তি থাকলে আর তাদের নেকির দিক বড় একটা দিক রয়েছে এগুলি রয়েছে কিন্তু অধিকাংশ লোক যাদের আল্লাহ আল্লাপাক সুখ স্বাচ্ছন্দ্য দিয়ে পরীক্ষা করেন হ্যাঁ ধন সম্পদের প্রাচুর্য দিয়ে পরীক্ষা করেন নেতৃত্ব দিয়ে পরীক্ষা করেন দুনিয়ার ভোগ বিলাসের সামগ্রী দিয়ে পরীক্ষা করেন অধিকাংশ লোক আল্লাপাকের এই পরীক্ষায় ফেল করে যায় নেতৃত্ব পেলে পয়সা পেলে বেশি হ্যাঁ সুস্থতা বেশি পেলে গায়ের জোর বেশি থাকলে পাপে লিপ্ত হয়ে যায় পাপে লিপ্ত হয়ে যায় অধিকাংশ লোককে দেখা গেছে যারাই পাপী তারা অধিকাংশই বেশি সুখের কারণে পাপী হয়েছে বেশি সুখ শান্তির কারণে পাপি হয়েছে জালেমদের দেখেন অধিকাংশ জালেমরা তাদের ক্ষমতার দাপটে পাপী হয়েছে জুলুম করেছে এইরকমই ধন সম্পদের অহংকারে পাপে লিপ্ত হয়েছে বহু পাপে লিপ্ত হয়েছে তার মধ্যে একটি বড় পাপ হচ্ছে অহংকার ধনের অহংকার নেতৃত্বের অহংকার গায়ের জোরের অহংকার বংশীয় মর্যাদার অহংকার বিদ্যা বুদ্ধির অহংকার এলমের অহংকার ইত্যাদি ইত্যাদি তো অধিকাংশ মানুষ মনে করে যে সুখ হইলে বেশি ভালো বেশি টাকা হইলে আমার ভালো হ্যাঁ ভালো কখনো যেন বালা মুসিবত না আসে কিন্তু অধিকাংশ জাহান্নামের রাস্তা ধরেছে জান্নাতের রাস্তা হারিয়ে ফেলেছে পথভ্রষ্ট ভ্রষ্ট হয়েছে বেশি সুখের কারণে কাল্লা ইন্নাল ইনসান আল আল্লাহ ফাকর বলছেন যে নিশ্চিত মানুষ সীমা লঙ্ঘন করে বাড়াবাড়ি করে পাফে লিপ্ত হয়ে যায় যখন নিজেকে অনুভব করে দেখে আর না তাগনাজে সে অভাব মুক্ত হয়ে গেছে কোন অভাব নেই কারো পরোয়া করি না কারো ধার ধারি না হ্যাঁ কি আমার সাথে আর না চলুক হ্যাঁ এইরকম যখন হয়ে যায় তখন কি হয়ে যায় লায়াতকা মানুষ সীমা লঙ্ঘন করে বাড়াবাড়ি করে আল্লাহ পাক আরও বলেছেন কোরআন দিকে ওয়ালা বাসাত আল্লাহ রিযকাল ইবাদি লাবাগাউ ফিল আরজ মানুষের সৃষ্টির জন্য আল্লাহ পাক যদি তার বান্দাদের জন্য রিজিককে কে প্রশস্ত করে দিতেন ধন সম্পদ আমাদের কাছে যদি প্রচুর হয়ে যেত তো ভালো ভালো মানুষ পৃথিবীতে আর্দ করতো বিপর্যয় অধিকাংশ লোকের জন্য ধন সম্পদ ফিতনা নেতৃত্ব ফিতনা বেশি সুস্থ থাকা ফিতনা বেশি গায়ে জোর থাকা প্রভাব থাকা ফিতনা বেশি বিদ্যা বুদ্ধি অধিকাংশ লোকের জন্য ফিতনা এগুলো হচ্ছে ফিতনা আল্লাহ ফাকরবের সমস্ত রকমের ফিতনা থেকে আমাদের যেন বাঁচিয়ে রাখেন কিন্তু মানুষের স্বভাব সুখ চাই সুখ দিয়ে যদি গুমরাও হয়ে যায় সুখের কারণে যদি জাহান চলে যায় তারপরে নগদ নগদ দুনিয়ার সুখ চাই অধিকাংশ লোক আসলে বুঝে না মাঝে মাঝে সুখের সাথে কিছু তিক্ততা আসলে মানুষের সংশোধন হয় এবং অহংকার কমে আসে বহু মত আছে একটি আলোচনা